আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো রানতে রানতে আইসা পড়লাম গল্প করার জন্য, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য আসছি। লালমনিরহাট থেকে, আমার শ্বশুর বাড়ির থেকে ফোন দিছিল পুলিশ, বলছিল যে ফয়সালার জন্য ওইখানে যাওয়ার জন্য, আমাদের এখান থেকে গার্জেন নিতে, আমার হাজব্যান্ডেরও গার্জেন থাকবো ওইখানে। তা বলে যে মীমাংসার জন্য এখানে গার্জেন প্রয়োজন আছে, রাখো নিচে। তো এই জন্য যাব, একটু টেনশনের মধ্যে আছি যে এই সময়টা কিভাবে যাই এত দূরে। তাছাড়া এখনও ফাইনালভাবে জানাই নাই, পুলিশ এখনও ফাইনাল জানাই নাই। ফাইনাল জানাইলে যাইতে হবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আজকে 14 বছরের সংসার, কত কষ্টে কত যন্ত্রণায় যে আমি ছিলাম, শুধু উপর আল্লাহ জানে। আমি এই 14টা বছরে অনেক লাঞ্ছনা, অনেক গঞ্জনা পাইছি। তো আল্লাহর কাছে বলি যে আল্লাহ, রমজান মাস রহমতের মাস, এই রহমতের মাসে আল্লাহ আপনি আমাকে মুক্তি দেন, আমি মুক্তি চাই। কারণ আমি তো মানুষ, আমি তো মানুষ, আমারও তো জীবন আছে। আগে কথা বলতে পারতাম না, এখন শিখছি, আল্লাহ শিখাইছে। তো বাচ্চাটা হওয়ার পরে আমি একটু চালাক হয়েছি, আমার ছেলেটা হওয়ার পর। আগে খুব বোকা ছিলাম, আল্লাহ রহমত করছে যে এখন কথা বলতে পারি। আগে তো শুধু কানতাম, কোনো কথার প্রতিবাদ করতে পারতাম না, কানতাম আর খাওয়া দাওয়া বন্ধ দিয়া দরজা আটকে শুয়ে থাকতাম, খালি ঘুমাইতাম। তো এখন ইনশাল্লাহ ওই রকম কিছু করি না, কারণ বাঁচতে হইব তো। এখন বাঁচার স্বপ্ন দেখি, আগে বাঁচার স্বপ্ন দেখি নাই। এখন কিছুদিন যাবৎ ইউটিউব চ্যানেলে আইসা বাঁচার চেষ্টা করি, কারণ আমি দেখি যে আমি কি দুঃখী, আমার চেয়ে অনেক দুঃখী মানুষ আছে। আমি আগে ভাবতাম যে শুধু আমি দুঃখী মানুষ, এখন দেখি না, আমার চেয়েও দুঃখে অনেক মানুষ আছে। তো আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আল্লাহ এই অবস্থায় আমার অনেক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। এর চেয়ে ভালো আমি চাই না। আল্লাহ যা খাওয়াইতেছে এইটা আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া আদায় করি যে আল্লাহ আমি অনেক ভালো আছি, সুখী আছি। তো আমি চাই যে সে যেটা ভালো মনে করে ওইটাই হোক, কারণ জোর করে তো আর কারো মন পাওয়া যায় না। আর আমি অনেক চেষ্টা করছি, 14টা বছর চেষ্টাই করছি যে দেখি ভালো হয় কি না। তো এলাকাবাসীও বলছে, গ্রামবাসী বলছে, আশেপাশে চেয়ারম্যান মেম্বার বলছে তুমি ধৈর্য ধরো, ধৈর্যের ফল আছে। আমি ধৈর্য ধরছি, কারণ বিয়ের পর থেকে আমার কষ্ট দেয়। আজকে 14 বছর আমার জীবনের কষ্টের দিন। তো সবাই বলছে বাচ্চা হইলে ঠিক হয়ে যাব, কই ঠিক হয় নাই। 14টা বছর ধরে আমার কষ্ট দিতেছে, তিলে তিলে শেষ করে দিতেছে আমারে।
যখন আমার ছেলে পেটে তখন বলছে যে যদি মেয়ে হয় আমার তালাক দিয়ে দিব। তো এই রমজান মাস আল্লাহরে বলি যে আল্লাহ এমন পরীক্ষায় যেন, আমার মতো পরীক্ষায় যেন কেউ কোনোদিন না পড়ে। তো আল্লাহর কাছে চাই আনছি আমার তাহামিদরে যে আল্লাহ আপনি আমার একটা ছেলে দেন, আমি ওরে মাদ্রাসার লাইনে পড়ামো, মাওলানা বানামো। তো আল্লাহ কতটুকু কবুল করবো আমার ডাক আমি জানি না। তো আল্লাহর কাছে ভরসা করে আসি, আল্লাহ যদি রহমত করে। তারপরও আমি পারলাম না সংসার বাঁচাইতে। কিভাবে সংসার বাঁচামো? স্বামী যদি পরকিয়া করে, পরের বউ যদি ভালো লাগে, তাইলে তারে কি লাইনে আনা যায়? আনা যায় না। কারণ তার পরের বউ ভালো লাগে, নিজের বউ ভালো লাগে না। নিজের বউ আগে ভালো লাগছে। 4টা বছর আমার পিছনে ঘুরা তারপরে আমার বিয়ে করছে। সে তো আমাদের দোকানের কর্মচারী ছিল, আমাদের দোকানে কাজ করতো, আমার ভাইয়ার দোকানে, মোবারক ভাইয়ার দোকানে। ওইখান থেকে দেখে সে 4টা বছর আমার দেখে পছন্দ করে বিয়ে করছে। আজকে সে বলে আমি আনমডেল, আমি আনমডেল হয়ে গেছি এখন। আমার কয় তোর ডেট শেষ, আমার বলে তোর ডেট শেষ, তোর আর ডেট নেই। আসলে ভিতরে অনেক কষ্ট, যেটা আমি কখনোই আপনাদেরকে দেখাইতে পারবো না। তো আল্লাহর কাছে বলি যে আল্লাহ আপনি আমার ধৈর্য দিয়েছেন, ধৈর্য ধরছি, আল্লাহ আরও ধৈর্য দেন, আমার বাকি জীবনটা যেন আমি এইভাবে কাটাইতে পারি। স্বামী সুখে থাক, আমি স্বামী সুখ চাই। আর বাচ্চা নিয়ে আমি কষ্ট করি সারা জীবন, কষ্ট নাই, কারণ বাচ্চা তো আমারই মানুষ করতে হইব। সে তো ফালাই থুয়ে চলে গেছে। আমার ছেলের বয়স যখন 9 মাস তখন উনি ফালাই থুয়ে চলে গেছে। আজকে আমার তাহামিদের বয়স 15 আগস্টে 8 বছর শেষ হয়েছে, 9 চলতেছে। আমি তো ফালাইতে পারি নাই। আমি যে মা, আমি কীভাবে ফালাবো তারে? তো আপনাদের দোয়ায়, ময় মুরব্বীর দোয়ায়, আল্লাহ আমার দিকে তাকাইছে, এই জন্য আমি ভালো আছি, বাচ্চা নিয়ে সুখে শান্তিতে আছি। তো এখন লালমনিরহাটে যাওয়া লাগবো মনে হয়। আমি অবশ্যই আপনাদের সাথে সব কিছু শেয়ার করব, আমার জীবনের সব কিছু। আজকে আমার নাটক করতে হইব না, মিথ্যা বলতে হইব না, আমার জীবনের সত্য ঘটনাই যদি বলতে যাই রাইত আর দিন হইব না। যে দেখবেন আমার জীবনের কাহিনী আমি শেষ করে কুলাইতে পারবো না। অনেক কষ্ট আমার জীবনের, তো সব কষ্ট আমি তুলে ধরতে চাই আপনাদের সামনে। কারণ একটা মানুষ কতটা দুঃখ পাইলে পাথর হয়ে যায়। তো আজকে আমি পাথর হয়ে গেছি, আমি পাথর হয়ে গেছি। তো অনেক কথা বললাম, ভালো থাকেন। আর বোনের যদি কোনো ভুল হয় ভুলটা ধরাই দিবেন, ধরাই দিলে আমি খুশি হমু, কষ্ট পাবো না। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।